আসসালামু আলাইকুম, MEDI Health TV আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম লবণ ভেজে খেলে এর ক্ষতিকর যে দিক রয়েছে এটা কমে কিনা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লবণের উপকারিতা, অপকারিতা এবং প্রতিদিন একজন সুস্থ স্বাভাবিক মানুষ কি পরিমাণ লবণ গ্রহণ করবেন এই বিষয়টা নিয়ে, এবং আপনাদের এই তথ্যটাও জানাবো যে আপনি সেই লবণটা কিভাবে পরিমাপ করে খাবেন এই বিষয়টা নিয়ে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে আমরা প্রথমেই জানব লবণের উপকারিতা সম্পর্কে। লবণ আমাদের মানবদেহে ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখে এবং আমাদের পেশি ও স্নায়ুর শক্তি বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। পাশাপাশি লবণ আমাদের পরিপাক তন্ত্রে কিন্তু কাজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসুন আমরা লবণের অপকারিতা সম্পর্কে জেনে নেই। যদি আমরা অতিরিক্ত লবণ গ্রহণ করে থাকি সেক্ষেত্রে আমাদের উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা এবং হৃদরোগ সহ আরো কিন্তু অনেক ধরনের জটিল রোগ হতে পারে। তাই আমাদের পরিমিত লবণ গ্রহণ করা উচিত। এবার আমরা জানবো একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন কি পরিমাণ লবণ গ্রহণ করা উচিত। বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন 5 থেকে 6 গ্রাম লবণ গ্রহণ করা উচিত। আপনি এই 5 থেকে 6 গ্রাম লবণ কিভাবে পরিমাপ করবেন এই বিষয়ে আপনাদের কিছু টিপস দিতে চাই। আমরা যে নর্মাল চামচ ব্যবহার করি, এই চামচ দিয়ে যদি আমরা 1 চামচ লবণ নিই, এটা কিন্তু 2 গ্রাম লবণ হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি এভাবে কিন্তু লবণ পরিমাপ করতে পারবেন। পাশাপাশি যে প্যাকেটজাত বা প্রক্রিয়াজাতকরণ যে খাবারগুলো রয়েছে, যেমন বিস্কুট, চানাচুর বা আরো এই জাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলো যদি আমরা পরিহার করি, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। তাই এগুলো যদি আমরা পরিহার করি সেক্ষেত্রে আমরা যে নর্মাল স্বাদ মতো লবণ খাই তরকারির সাথে, এই লবণটা যদি আমরা খাই সেক্ষেত্রেও কিন্তু আমাদের সঠিক পরিমাণে লবণ খাওয়া হবে। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লাগবে। যদি এই সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।